বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World এর New Market Elephant Road Eastern Mallika মার্কেটের ঠিক উল্টা পাশে আমাদের হচ্ছে গোডাউন বলতে পারেন, শোরুম বলতে পারেন। সরাসরি কারখানা থেকে মালগুলি তৈরি হওয়ার পর সরাসরি আপনার চলে আসে হচ্ছে আমাদের এই শোরুমে। এই শোরুমে এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা ঠিক মার্কেটের বিপরীতে। এখানে আছে দেখেন প্রচুর পরিমাণ মাল আলহামদুলিল্লাহ আপনাদের জন্য স্টকে রাখা আছে। এই দেখেন একদম ছাদের মাথা থেকে মাথা পর্যন্ত, নিচ থেকে শুরু করে ছাদের মাথা পর্যন্ত এখানে হচ্ছে রেডিমেড এরকম আপনার বুটিক্সের এই যে বিন সাইড কামিজ জাতীয় ওয়ান পিস, এখানে ঘের জাতীয় মাল আছে, ঠিক আছে। এগুলি সব আমরা এখন ধরেন ঈদবাঙ্গা বাজারে অনেক মাল ডিসকাউন্টে বিক্রি করতেছি। যারা নাকি readymade one piece, two piece, three piece নিয়ে ব্যবসা করতে চান আপনারা, আমি একটু আপনাদেরকে খেয়াল করে দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ প্রায় 100-র উপরে ডিজাইন আছে আমাদের স্টকে এই শোরুমটার ভিতরে, ঠিক আছে। এরকম গোল জামা, তারপর হচ্ছে বিভিন্ন ডিজাইনের আপনার হচ্ছে বিভিন্ন আইটেমের ভিতরে আছে। বাচ্চাদের এই যে ইন্ডিয়ান ক্যাটাগরিতে যে মালগুলি আছে এখানে একদম এই নিচের থেকে খেয়াল করেন একদম উপরে পর্যন্ত চতুর্পাশে কানায় কানায় পরিপূর্ণ। এখানে গারারা থ্রি পিসের প্রায় 20 থেকে 30টা ডিজাইনের মাল আছে। এখানে ঢিসগেরের অনেক মাল আছে, ঢিসগেরের যেগুলি আপনার হচ্ছে আনারকলি টু পিস, এখানে আছে হচ্ছে আপনার জর্জেটের ফোর পিস, অনলাইন ভাইরাল যত ড্রেস আছে আমাদের স্টকে কিন্তু আলহামদুলিল্লাহ আছে। একদম নিচ থেকে উপরে পর্যন্ত কানায় কানায় পরিপূর্ণ অনেক ডিজাইনের মাল স্টকে রাখা আছে। আপনারা যারা অনলাইনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে স্যাম্পল সংগ্রহ করে মাত্র স্যাম্পল নিয়ে শ্যুট করবেন, স্যাম্পল নিয়ে শ্যুট করবেন, দেন আপনাদের মালের অর্ডার বা চাহিদা অনুযায়ী অর্ডার আসলে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ডেলিভারি করতে পারবেন। এটা হচ্ছে Amanat Fashion World এর ফেসবুক পেজে আমাদের প্রতিদিন লাইভ হয়, সেখানে আমাদের নিত্য নতুন অনেক ডিজাইনের মাল কিন্তু আমরা ভিডিওতে আপনাদেরকে দেই বা ছাড়ি, ঠিক আছে। এবং হচ্ছে আমাদের আপনার ইউটিউব চ্যানেলেও ভিডিওগুলি ছেড়ে দেই। আপনারা নাকি Amanat Fashion World থেকে একদম রিজনেবল প্রাইসে, কম দামে, স্বল্প দামে যারা একদম পাইকারি কেনাকাটা করে ব্যবসা করতে চান আপনারা সরাসরি চলে আসবেন Dhaka New Market Elephant Road Eastern Mallika মার্কেটের ঠিক বিপরীতে। এখানে কানায় কানায় পরিপূর্ণ one piece, two piece, three piece, যেগুলি 100% রং কষের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি এবং বিভিন্ন অনলাইন ফেসবুক পেজে আপনার এই ড্রেসগুলি হয় সেল হয়, ঠিক আছে। আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের দোয়ায় প্রায় বাংলাদেশে 8 থেকে 10টা বড় বড় পেজে কিন্তু এই গারারা, আনারকলি, ডিশগের, তারপর হচ্ছে রেডিমেড বুটিক্সের থ্রি পিস আপনার হচ্ছে সেল করে। সো আপনারা চাইলে শুধু স্যাম্পল নেবেন, আর হচ্ছে আপনারা একদম সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে এরকম চমৎকার আপনার ম্যানুয়াল আপনার এমব্রয়ডারি কাজ করা মাত্র 200 টাকা থেকে শুরু করে আমাদের এখানে 1000, 1200, 1400, 1500 বিভিন্ন দামের ড্রেসগুলি কিন্তু আছে। সো আপনারা অনলাইনে সেল করতে চাইলে বা শোরুমে বিক্রি করতে চাইলে মাত্র স্যাম্পল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। দেন অর্ডার হলে আপনারা আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন। আমাদের এর পাশে আরেকটা ঘর আছে, সেটা হচ্ছে আপনার থ্রি পিসের আইটেম। আমরা থ্রি পিসের ঘরটাও দেখাই দিচ্ছি, পাশেই আছে। সো ভিউয়ার্স, আমাদের এর পাশেই মানে পাশাপাশি দুইটা রুম। এই রুমটা হচ্ছে আমরা থ্রি পিসের জন্য আপনাদের জন্য তৈরি করতেছি, এখনও সম্পূর্ণ ডেকোরেশন শেষ হয় নাই, ঠিক আছে। এই ঘরটা হবে থ্রি পিসের, যেখানে আনস্টিচ থ্রি পিস পাবেন একদম মাত্র 200 টাকা থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি। আপনার ইন্ডিয়ান পাকিস্তানি ক্যাটালগের যত দামি দামি 2000, 3000, 5000 আপনার হচ্ছে এই ক্যাটাগরি যে ড্রেসগুলি আছে, ঠিক আছে, এরকম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস আপনারা কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। এরকম প্রিমিয়াম পাকিস্তানি ক্যাটালগের যত ড্রেস আছে এগুলি সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা অলরেডি উঠায় ফেলছি। এখনও আমাদের ডেকোরেশন কমপ্লিট হয় না। এখানে বস্তা অনেক মাল আছে বস্তার ভিতরে, যেগুলি আনবক্সিং হয় না এবং ডেকোরেশনের কাজ কমপ্লিট হয় নাই। সো আপনারা যারা three piece, lawn three piece, batik three piece, আপনার হচ্ছে জর্জের থ্রি পিস, এটা দেখেন লোকেশনটা একটু দেখাই দিই আপনাদেরকে, একটু খেয়াল করেন। এই যে ওই যে দেখেন ইস্টার্ন মল্লিকা মার্কেট, এই হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট, এই হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। এটা হচ্ছে আমাদের একদম নাক বরাবর এই জানালা দিয়ে দেখা যাচ্ছে। এই এটা জানালা দিয়া ইস্টার্ন মল্লিকা মার্কেটের ওখানে দাঁড়াইয়া উল্টা পাশে তাকাইবেন, আমাদের সাইনবোর্ড এগুলো তিনতলায়। এই হচ্ছে, এই দেখেন এই যে ভিতরে এই যে আমার রেক মাল, হ্যাঁ, ওই যে ইস্টার্ন মল্লিকা মার্কেট, এটা হচ্ছে আমার ভিতরে রেক, একদম উল্টা পাশে নাক বরাবর। আমি তিনতলা থেকে ইস্টার্ন মল্লিকা মার্কেটটা দেখাই দিলাম। এখানে আসলে আপনারা পাবেন one piece, two piece, three piece, unstitch এবং স্টিচ সবই পেয়ে যাবেন। সো আপনারা একই জায়গায় সব কেনাকাটা করতে পারবেন, পাইকারি প্লাস খুচরা Amanat Fashion World থেকে। যারা নাকি বেশি পরিমাণ ড্রেস নেবেন প্লাস হচ্ছে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন। এই যে আমরা ওড়নাগুলি দেখাইতেছি যে লাইভে, এখানে কিন্তু আরও প্রচুর ওড়না কিন্তু আমাদের বস্তার ভিতরে আছে। সো এগুলি এখান থেকে আমরা লাইভ ভিডিও করে দেবো। যারা এখান থেকে মাল নেবেন এখানে আসবেন, যারা আমাদের অনলাইনে কেনাকাটা করবেন অনলাইন থেকে কেনাকাটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।